বন ইসরাইলের একজন যুবক সমাজে এমন কোনো পাপ নাই যে পাপ যুবক করে নাই তার আম্মা আব্বা সমাজের মানুষগুলা অতিষ্ঠ হয়ে হাত পা বেঁধে মরুর প্রান্তরে ফেলে দিয়ে আসলেন একদিন দুই দিন তিন দিন যায় অনাহারের কারণে তার মৃত্যু চলে আসে মৃত্যুর আগ মুহূর্তে যুবক চতুর্দিকে লক্ষ্য করে দেখে আমার আপনজনেরা কোথায় যুবক ডানে তাকায় একবার বামে তাকায় একবার পিছনে তাকায় আরেকবার। একবার মাকেও দেখা যায় না জন্মদাত্রী মা আমার জন্মদাতা বাবাকেও পাওয়া যায় না বন্ধু বান্ধব কাউকে দেখা যায় না যুবক এবার লক্ষ্য করে দেখলো মরুর প্রান্তরে আপনি তো আমার আপন বলতে কেউ নাই যাদেরকে আপন বানিয়েছিলাম তারাই হয়ে গেল পর আর এতদিন যাবৎ আপনাকে পর বানিয়েছিলাম বুঝে দেখলাম এই মুহূর্তে আপনি আমার আপন আল্লাহ যুবক এবার মনে মনে তৌবা করতে লাগলো যুবক এবার বলে মাওলা চল্লিশ বছরের জীবনে এমন কোন পাপ নাই যে পাপ করি নাই আমার পাপের কারণে সমাজের মানুষ হাত পা বেঁধে আমাকে পাহাড়ের পাদদেশে ফেলে গেল হেরে মাওলা রুহটা আমার নাকের ডগাই জানি আমার মরণ হবে কিন্তু এই মুহূর্তে তোমার কাছে আমি ওয়াদাবদ্ধ হলাম আমি লক্ষ্য করে দেখলাম তুমি ছাড়া আমার আপন কেউ নাই যদি তুমি আমাকে মাফ করে দাও আর কোনোদিন তোমার সাথে আমি কোনোদিন না ফরমানি করবো না আল্লাহ যুবক তৌবা করলো খাটি তৌবা এটাকে বলা হয় তৌবা নাসুহাব আল্লাহই আল্লাহ কথাটা বললেন তৌবা তার নাসু হাব চিত্তে তোমরা তৌবা করো আমি আল্লাহ মাফ করে দেই যুবক তৌবা করার সাথে সাথে মালাকুল মউত এসে তার রোগটা নিয়ে গেল একদিন যাই দুই দিন যাই তিন দিন যাই যুবকের লাশটা পরে আছে সমাজের কেউ তাকে গোসলও করায় না কাঁপনও পড়ায় না দাফন দেয় না জানাজার নামাজ পড়ানোর জন্য কেউ আসে না আদিস খানা বুখারি আল্লাহ নবী বলেন আমার আল্লাহ মূসা পৈগম্বরকে ডেকে বললেন মুসা আমার একটা গুলাম ওই যে দেখো পাহাড়ের পাদ ধেসে পড়ে আছে তার শরীরের মধ্যে কিরা পোকা ধরেছে সমাজের কেউ তো তার জানাজার নামাজের জন্য আসে না হেরে মূসা নিজ হাতে কূপ থেকে পানি উঠাইয়া গোসল দিবা হেরে মুসা নিজের দিয়ে তাকে কাপনের কাপন পড়াইবা হেরে মূসা নিজে ইমাম হয়ে জানাজার নামাজের ইমামতি করবা মুসা নিজে কবর খনন করে কবরের ভিতরে তাকে দাফন করবাব হে মূসা জানাজার নামাজ পড়ানোর আগে ঘোষণা দিবাবোন ইসরায়েলের মধ্যে যত মানুষ আমার এই গুলামের জানাজার নামাজে উপস্থিত হবে সমস্ত মানুষের গুনা খাতে আমি আল্লাহ মাফ করে দেব ও হো আল্লাহ আমার আল্লাহ কথা রে বললেন ইয়া একু আহ্লাদিনা আহ মানুহ না নাসুহা হারে বান্দা যদি তুমি কলিজা থেকে অন্তর থেকে তৌভা করতে পার আমি আল্লাহ তোমার গুণার দিকে তাকাই না আমি আল্লাহ রহমতের দফতরের দিকে থাকিয়ে একটা মুহূর্ত তোমাকে ক্ষমা করতে বিলম্ব করি না হাসুভার আল্লাহ মুসা পাইগম্বর দৌড় দিয়ে গেলেন যুবকের নিকটে গিয়ে দেখেন যুবকের দেহের ভিতরে কিরা পড়ে আছে যুবকের হাত পা বাঁধা মুসা পৈগম্বর নিজে কুপ থেকে পানি উঠিয়ে যুবককে গুসুল করাইলেন নিজের জুব্বা দিয়া কাফনের কাপড় তাকে প্যাকেট বানাইয়া মুসা পৈগম্বর জানাজার নামাজ উপস্থিত করে বনি ইসরায়েলের ময়দানে গেলেন গিয়ে ঘোষণা দিলেন কে আছো আমার পিছনে জানাজার নামাজ পড়বাব ওই যে একটা যুবক পরে আছে মরুর প্রান্তরে ওই যুবকের জানাজার নামাজের ইমামতি করব আমি মুসা পৈগম্বর ওই যুবকের জানাজার নামাজে যত মানুষ উপস্থিত হবা আল্লাহর পক্ষ থেকে ঘোষণা প্রত্যেকটা মানুষের জীবনের গুণা খাতা আমার আল্লাহ মাফ করে দিবেন আল্লাহ আকবার এক বলেন সুবাহান আল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জানাজার নামাজে উপস্থিত হয়ে গেলেন মানুষগুলা জানাজার নামাজ পড়ার আগে বলে পৈগম্বর মুসা লাস্টার চেহারা একটু দেখতে চাই মুসা পৈগম্বর সারিবদ্ধ ভাবে মানুষগুলাকে যুবকের চেহারা দেখার অনুমতি দিলেন সমস্ত মানুষগুলা যুবকের চেহারা দেখে আশ্চর্য জন্মিত হয়ে যায় তারা বলেন মূসা এতো আমার ভাই অপরাধী তাকে তো আমরাই ফেলে দিয়ে গেছি বাবা বলে মূসা সে তো আমার সন্তান এমন কোনো অপরাধ নাই আমার সন্তান করে নাই তার অপরাধের কারণে অতিষ্ঠ হয়ে আমি বাবাই তো সন্তানকে এখানে হাত পা ফেলে দিয়ে বেঁধে ফেললাম বন্ধুরা বলে মুসা পেগাম্বর সে তো নাফরমান সে তো হলো অপরাধী তার জানাজা পড়ার জন্য আপনি কেন আমাদেরকে ডাকলেন আর আল্লাহ কেন ঘোষণা দিল মুসা পেগাম্বর আশ্চর্যিত হয়ে তোর পর্বত মালার উপরে দাঁড়াইলেন দাঁড়িয়ে বলেন মাউলাম আমি তো বুঝে আসেন না একটা নাফরমান বাবা তার পাপের সাক্ষী দেয় বন্ধু বান্ধব তার পাপের সাক্ষী দেয় কেন তার জানাজার নামাজ করাইলে আপনি গুণা মাফ করবেন আমি আপনার একজন নবী আমাকে কেন ব্যক্তির জানাজা পরানোর অনুমতি দিলেন আল্লাহ বলেন মুসারে প্রশ্ন না মানুষগুলা তো সমাজের মানুষ তার পাপ দেখেছে জীবনের শেষ লগ্নে এসে তোবাই নাসু হাজে অন্তর থেকে করেছে সমাজের মানুষ তার কলিজার খবর দেখে নাই আল্লাহ

মানুষ পাপ করার পরে ঘুমিয়ে যায় মানুষ কি পাপ করছে সে নিজেও জানে না আরে মশা সকালবেলা পাপ করলে বিকাল পর্যন্ত আমি আল্লাহ অপেক্ষা করি বিকালবেলা পাপ করলে ফজর পর্যন্ত আমি আল্লাহ অপেক্ষা করি মানুষগুলা ঘুমিয়ে যায় যাই হোসেন আমি আল্লাহ কিন্তু ঘুমাই না আমার কদ্রা নাই বান্দাক কখন এসে আমার দরবারে নক করে সেই জন্য তৌবার দরজা খোলা রেখে আমি আল্লাহ জাগ্রত থাকি আল্লাহব توبوا الى الله توبه نصوحا يا موسى তার মা বাবা আত্মীয় সুজন হাত পা বেঁধে যখন মোরর প্রান্তরে ফেলে দিয়ে গেল যুবক এদিক সেদিক তাকিয়ে দেখে তার আপনজন কেউ নাই জীবনের শেষ মুহূর্তে আমি আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হলো আর কোনোদিন গুনাহ করবে না এই বিষয়টার এই সময়টার জন্য আমি আল্লাহ অপেক্ষা ছিলাম আমার বান্দা তৌবায়ের না সোহা করতে দিরি আমি আল্লাহ চল্লিশ বছরের গুণা খাতা মাফ করতে একটা সেকেন্ড তো দেরি করি নাই সুবাহ আল্লাহ হে মুসা তুমি বলো না যার মাফ হয়ে যায় তাকে কি পাপি বলবা নাকি আল্লাহর বন্ধু বলবা কারণ যার দেহের ভিতরে গুনা নাই সে হলো আল্লাহর বলি হলো আল্লাহর বন্ধু আল্লাহ বলেন তার জীবনের চল্লিশ বছরের গুণা যখন আমি আল্লাহ ক্ষমা করে দিলাম তার তো হাত পা ছিল একটা করার করার মতো সাহস আর সুযোগ সে নাই তাকে পরে আমি আল্লাহ উলি তার নাম উঠিয়ে দিলাম তুমি বলো যারা উলি হয় তারা হয় আমি আল্লাহর বন্ধু আর বন্ধুর জানাজার নামাজে যারা উপস্থিত হবে আমি আল্লাহ মেহমানদারি করব তাদের গুনা খাতা মাফ করে দিয়ে আল্লাহর বলেন সেই জন্য